নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি রান্না করছি আজকে ডিম দিয়ে, ডিমের অমলেট কারি। আমি দিয়ে দিচ্ছি তেল, তার ভিতরে পেঁয়াজ, ঠিক আছে। আমি আগেই ডিমের ইয়াটা করে রেখেছিলাম, অমলেটটা, তো দেখেছেন তো। তো আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে আমি যখন মাস্টার্স পরীক্ষা দিই, জানেন আমার ছেলের বয়স মাত্র দুই মাস, সে তার বাবার গলা ধরে বাইরে বসে থাকতো আর আমি তিন চার ঘন্টা পরীক্ষা দিতাম। অনেক মিস করতাম তাকে, মানে মনে হয়তো দৌড়ে এসে তাকে ধরি, কিন্তু পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বের হতে পারতাম না। সেই দিনগুলো মনে পড়লে সত্যি খুব অবাক লাগে যে কীভাবে ওটুক বাচ্চা এই তিন চার ঘন্টা মা ছাড়া রয়েছে, মানে ভাবলে এখন অনেক খারাপ লাগে, বা একদিকে ভালোও লাগে যে আমার ফ্যামিলি আমার জন্য কতটা স্যাক্রিফাইস করছে। আর আমার এই পড়াশোনার পিছনে যার হাত, মানে যে সবথেকে অবদান রেখেছে সে আমার মা আর আমার স্বামী। বিয়ের আগে আমার মা সবসময় পড়াশোনার জন্য আমাকে উৎসাহিত করতো, আর বিয়ের পর আমার স্বামী। শত প্রতিকূলতার মধ্যেও সে আমাকে কখনো বলে নাই পড়াশোনা ছেড়ে দাও। তো আমি তার প্রতি সত্যি কৃতজ্ঞ, আর তাকে আমি মন থেকে ধন্যবাদ এবং তাকে অনেক ভালোবাসি। তাদের তাদের জন্যই আজকে আমার এই এত দূর আসা, আমার পড়াশোনাটা, জার্নিটা শেষ কমপ্লিট করতে পারছি শেষ পর্যন্ত। হ্যাঁ, অনেকে অনেক রকম কথা দিছে, অনেক বাধা আইছে, কিন্তু সে কখনোই পিছপা হয় নাই।